আসসালামু আলাইকুম, আমি জিনো পরিসাধক। আজকে দেখতেছেন একটা বশীকরণ কাজ করলাম, ঠিক আছে।
মিস করতেছি, কিন্তু কথা যেটা বলতেছি এটা তো মনে নাই, মনে নাই।
এই যে বশীকরণ কাজ, এটা আমার আসন, এই আসনে সমস্ত কার্যক্রম করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ মেয়ে কাঁদে কেন?
আপনারা কেউ অনলাইনে কোনো কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন।
কেন কাঁদে কি হয়েছে?
এই যে এটা আমার আসন, এই যে দেখতেছেন, ঠিক আছে। এই আসনে কাজ করে, এই যে এখন এই যে আসন, এই যে ভালোভাবে দেখেন, এই আসন, এই আসনে সমস্ত কার্যক্রম করে থাকি।
আচ্ছা কোথায় আমাদের কি হয়েছে?
তা বেশি কথা বলবো না, রুগী আসছে, রুগীর এগুলো কাজগুলো, এগুলো ইয়ে দেখেন সুন্দরভাবে, অনেক পাওয়ারফুল কাজ, ঠিক আছে। এগুলো প্রতি মন্ত্র প্রয়োগ করা আছে, কুফুরি কাজ এগুলো, এই যে হিন্দু শাস্ত্রের সব কিছু করা, ঠিক আছে।
কথা মনে পড়ছো?
এগুলো একটা একটা করে আপনাকে বলতেছি।
কি মনে করলাম
এখানে আপনার এই যে একটা, এটা হলো আপনার শ্মশানে কবরে পোতাতে হবে, ঠিক আছে, এটা, ঠিক আছে। এটার সাথে এই যে দেখতেছেন, এই যে এটা, এটা কুকুরকে খাওয়াইতে হবে।
অনেক দিন হইলো কই আমরা কাছে এটা অনেক দিন
এখানে মন্ত্র, প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে।
এটা মনে করছিলাম পরে,
এটা হলো আপনাকে কি করবে, কলা গাছের ভিতরে ঢুকাইয়া দিতে হবে, কলা গাছের ভিতরে অথবা কলা গাছের নিচে, ঠিক আছে।
কিন্তু মনে হচ্ছে পরের দিনই ফোন করলাম, এতদিন মনে হচ্ছে
তারপর এগুলো কথা বলতেছি, এগুলো আলাদাভাবে আপনাদেরকে বলতেছি, ঠিক আছে।
আমি তো শুক্রবার থাকলে কি
তারপর এটা কবিতরের গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে। এটা হলো তাবিজটি পুড়ে ছাই করে ওই ছাই কলা পাতায় মুড়িয়ে কুকুরে ফেলে দিতে হবে, ঠিক আছে।
ওই আজকে হইলো কি বার? বুধবার। তো শুক্রবার আপনি মানান, শনিবার আপনাকে মানান, রবি সোম মঙ্গল বুধ আজকে চার।
যে কোনো কুকুরে ফেলে দিতে হবে। প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করতে হয়, যে ওয়াং সিং হিং, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, শুধু আমরাই দিয়ে যাই, আমরাই দিয়ে যাই, আমরা গিভ এন্ড গিভ, টেক নাই আমাদের, আর টেক নাই, আমরা গিভিং এন্ড গিভিং।
এদের প্রত্যেকটা সব কিছু আছে, ঠিক আছে, এমন কিছু নাই যে আছে। এই এটা মোমবাতির সাথে পেঁচিয়ে এটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে।
আমি কখনো দোষ দিই না, আমি আমার ভাইকে দোষ দিই, আমি কখনো কাউকে দোষী না আমার
মোমবাতির সাথে পেঁচিয়ে এটা আগুনে পুড়ে পুড়ে ফেলতে হবে। এটা শরীরে রাখতে হবে, এটা শরীরে রাখতে হবে, ঠিক আছে। এটা হলো ভোজপাতা, কলা গাছের ভিতরে ঢুকায়া দিয়ে এক কূপে কলা গাছ কাটতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এটা হলো এই দুইটা জিনিস, একটা হলো নিজের শরীরে রাখবে, আর একটা বাঁশঝাড়ের সাথে বাঁশঝাড় আছে না, এখানে লটকায়া রাখবে, ঠিক আছে।
কিসের থেকে জেলখানা।
আর এই এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা তাবিজ আছে, এই যে এখানে, এই যে দেখেন, এগুলো এগারোটা তাবিজ, এই যে এগারোটা তাবিজ, ঠিক আছে।
তুমি একটা কথা কইছিলে না যে মনে হয় যেন আমরা আবার রহমানের বিয়ার পর
এগুলো আগুনে চামেলি তেল দিয়ে পুড়তে হবে, চামেলি তেল দিয়ে, চামেলি তেল আছে, এই চামেলি তেল দিয়ে পুড়তে হবে, ঠিক আছে।
একটা কথা কিন্তু তোমার মনে না থাকলে মনে আছে, বলছিলে সেটাই বলছো।
এই মোট হলো আপনার তেইশটা তাবিজ এখানে একটা বশীকরণ কাজের জন্য। মানে এই দুটো হলো চাকরিতে যাদের ঝামেলা, ঠিক আছে, জয়লাভের জন্য, ঠিক আছে।
যাই, এটা এটা তাইলে আপনার তোমার সাথে ভুল করবো না।
এটা ভোজপাতা এগুলো, ঠিক আছে, এটার সাথে এগুলো।
আমি প্রথমবারই তোমাকে শুধু তোমাকে কারণ হলো তুমি আমি স্মরণ করি, কিন্তু আমাকে মানে ওইভাবে আমাকে মনে করি না, অন্যথায়।
তো এই দেখতেছেন এটা একটা কাজ, এই কাজটা যদি দেখলেন তো, ঠিক আছে, এটা হলো বশীকরণ কাজ, ঠিক আছে, কুফুরি বশীকরণ বলে, ঠিক আছে। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। আর বারবার বলতেছি আপনাদেরকে, আপনারা দয়া করে কেউ অনলাইনে কাজ করবেন না, নিকটতম কোনো কবিরাজের কাছে যাবেন, গিয়ে কাজ করাবেন, ঠিক আছে।
আচ্ছা যাই হোক,
আমার সামনাসামনি কবিরাজের কাছে গিয়ে কাজ করায় নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, ঠিক আছে।
সেটাই সেটাই মনে করছিলাম। যাই হোক, আমি সেই কথাটা সম্পূর্ণ করি।
আসসালামু আলাইকুম।
আমি।